I think we have a tremendous bench, really a tremendous bench, but uh, are down ninety-one percent.
স্থানীয় সময় মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে যুক্তরাষ্ট্রে বসবাসকারী সোমালিয়ার অভিবাসীদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন president Donald Trump.
But I don't know who the nine percent. Walz is a grossly incompetent man. There's something.
মার্কিন প্রেসিডেন্টের দাবি, সোমালি অভিবাসীরা কোনো অবদানই রাখেন না, তাদের আবর্জনা বলে কঠোর ভাষায় আক্রমণ করেন Trump.
I hear Colombia, the country of Colombia, is making cocaine. They have cocaine manufacturing.
বৈঠকে সোমালিয়া এমন একটি দেশ যেখানে মানুষ একে অপরকে হত্যা করে বলে মন্তব্য করেন ট্রাম্প। এ সময় কংগ্রেস সদস্য Ilhan ওমরকেও ব্যক্তিগত আক্রমণ করেন।
Other things, but fentanyl right now is uh, the leader of the pack. That and selling it into our country is subject to attack.
Ilhan ও তার বন্ধুদের বিরুদ্ধে কল্যাণ তহবিল থেকে বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ তোলেন তিনি।
No, not just Venezuela.
Ilhan Omar আবর্জনা, তার বন্ধুরাও, এরা এমন মানুষ যারা কিছুই করে না, শুধু অভিযোগ করে।
Venezuela's been very bad. Venezuela's been really bad in something else, probably worse than most, but a lot of other.
Minnesota অঙ্গরাজ্যের গভর্নর টিম ওয়ালেটসকেও এক হাত নিতে ছাড়েননি মার্কিন প্রেসিডেন্ট। তাকে চরম অযোগ্য বলে কটাক্ষ করেন ট্রাম্প এবং টিমের কারণে সেখানে অপরাধ প্রবণতা বেড়েছে বলেও অভিযোগ তার। ট্রাম্পের এমন অবমাননাকর মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ইলহান ওমর। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, তার প্রতি মার্কিন প্রেসিডেন্টের আসক্তি ভয়ঙ্কর। সোমালিয়ার গৃহযুদ্ধ থেকে বাঁচতে ছোটবেলায় যুক্তরাষ্ট্রে শরণার্থী হিসেবে আশ্রয় নেন ইলহান। তিনি মার্কিন কংগ্রেসে নির্বাচিত প্রথম সোমালি আমেরিকান আইন প্রণেতা। মিনেসোটার সোমালি অভিবাসীরা বহুদিন ধরেই ট্রাম্পের আক্রমণের লক্ষ্যবস্তু। অভিবাসন নীতি, বর্ণবাদ এবং রাজনৈতিক বিদ্বেষের আলোচনায় তার এ ধরনের মন্তব্য সমালোচনার জন্ম দিয়েছে। সোমালি সম্প্রদায়কে আঘাত করার পাশাপাশি রাজনৈতিক বিতর্ক উস্কে দিচ্ছে বলে মনে করছেন অনেকে। গেল মাসে ওয়াশিংটন ডিসিতে দুই national guard সদস্য হত্যার ঘটনায় সন্দেহভাজন একজন Afghan নাগরিক ছিলেন।
Well, T P S is a program uh, that was always meant to be temporary. It's a program that was, is put in place, and I believe uh, for Somali.
দু হাজার একুশ সালে Afghanistan থেকে যুক্তরাষ্ট্রে যান ওই ব্যক্তি। এ ঘটনার পর তৃতীয় বিশ্বের দেশ থেকে সব অভিবাসন স্থগিত করেন Trump.
Venezuela's been very bad. Venezuela's been really bad in something else, probably worse than most, but a lot of other people do it.
Raisa Jannat, Somoy Sangbad.
They have nothing. You know, they came from.